রাষ্ট্র কাঠামো মেরামতের উপলক্ষে সামনে রেখে আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান গত তেইশ সালের তেরোই জুলাই যে একত্রিশ দফা কর্মসূচির যে কাঠামো দিয়েছেন, তারই ধারাবাহিকতায় আজকে সুনামগঞ্জ জেলা সদরে, সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর আমার জনগণের মধ্যে আমরা এই একত্রিশ দফা লিফলেট বিতরণ করব এবং প্রচারণা চালায় যাওয়ার জন্য আজকের এই জমা জমায়েত। বিগত নির্বাচনগুলো হয়েছে একতরফা স্বৈরাচারে শেখ হাসিনার এককভাবে রাতের ভোটের মাধ্যমে, যার কারণে এখন নির্বাচন এই সুনামগঞ্জ পাঁচটি আসনের মধ্যে ইনশাল্লাহ ধানের শীষের জয় জয়কার হবে। আজকের হলো সারাদিনের মধ্যে লিফলেট বিতরণী, আমাদের মাঝে গণসংযোগ, এটি আমাদের উদ্দেশ্য।
নুরুল ভাই, নুরুল ভাই, জুড়ে বলো।